শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল এখন বাজে কটা? 8টা। এখন বাজে 8টা। আকাশটা কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। প্রচণ্ড বলতে কি বলতে মানে একবার করে আসছে একবার করে থামছে, এই অবস্থা। আর চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। চলো, ওয়েদারটা দেখেছি বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। সকাল সকাল চান করে নিয়েছে। বাড়িতে আজকে নারকল তেল হারিয়ে গেছে আমাদের। হ্যাঁ
খেলতে না খেলতেই হেরে যাবে।
হ্যাঁ,
দেবো দেবো, আয় এদিকে।
নিম হলুদ দেওয়া হবে গায়ে। পড়ে যায়নি তো? সেটাই তো, পড়ে যায়নি তো?
আমি কেন খেলবো?
আজকে আমাদের নিম হলুদ পড়বে গায়ে।
গায়ে হলুদ।
গায়ে হলুদ হচ্ছে।
গায়ে হলুদ নিম পাতাও আছে তার সাথে।
চোখে যাতে না লাগিয়ে জ্বালা করবে।
না না, জ্বালা করবে না, জ্বালা করবে না রে।
এতে জ্বালা করে না,
ভাত দিয়ে দেবো তো। আজকে যেহেতু নিম হলুদ পড়েছে, বাড়িতে একটু কাচাকুচি দরকার, কাচাকুচি করা হয়ে গেল, করে এলাম এই মাত্র। প্রচুর গরম লেগে গেছে গো। চলো, আর এখন এতগুলো নিম কতগুলো নিয়ে এসেছে মা বাবা, এতগুলো পড়ে আছে। আর আজকে রান্না হবে হচ্ছে খিচুড়ি। কেচেছি তো অনেকগুলো, কিন্তু মেঘ করে আসছে জানো তো। ওই দেখো মেঘ, এদিকে রোদ, কি হবে দেখতে থাকো। তো আজকে সকালে জল খাবার হচ্ছে সোয়াবিনের তরকারি, ভাত খাবো আমরা। তো আজকে আমাদের রান্না হচ্ছে খিচুড়ি, দেখতে পাচ্ছ হাঁড়িতে বসানো হচ্ছে, আর এখানে মশলা ভাজা হবে। এখন রোদ্দুর বেরিয়ে গেছে আবার। আর সকালে এখানে হয়েছিল সোয়াবিন আলুর তরকারি, কিছুটা আছে এখন। তো একবার ছাদে যাই, প্রচুর জামা কাপড় আছে আজকে, দেখবে। এই দেখো এইখান থেকে শুরু হয়েছে, এইখানে কোনো জায়গা যে বাদ নেই, প্রচুর জামা কাপড়। রোদটাও উঠেছে খুব সুন্দর। তাড়াতাড়ি চল। এই দেখো সেই গাছটা লাগিয়েছিলাম, সেখানটা ফুল হয়েছে একটা, কত সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। গরমা গরম খিচুড়ি, পাঁপড় ভাজা। নেবে তো, আলু নেবে তো?
খিচুড়িতে আলু দেওয়া হয়েছে, বড় বড় আলু।
হ্যাঁ আছে, ওটা ওকে দিয়ে দাও।
এটা নিয়ে নে। গরম আছে। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে মেশিনে বসেছি, মানে দুপুরবেলা একটা ভরপেট খেয়ে দে, ভরপুট বলছি, ভরপেট খেয়ে একদম একটা ভালো টানা ঘুম দিয়েছি। ঘুম দিয়ে এখন বসেছি মেশিনে। এই যে মেশিনে কাজ যার যেমন প্রত্যেকটা এতে সেলাই করবো। এবার মেশিনে বসে পড়েছি, গাটা ধুয়ে পরিষ্কার করলাম, ঘরদোরটাও মুছে নিলাম একবারে। ঘরদোর মুছে কিছু আবার জামা কাপড়ও আবার বেরিয়েছিল, সকাল থেকে তো কেচে গেছি, আবার কিছুটা জামা কাপড়ও দেখলাম নাকি বেরিয়েছে ছোটো জামা প্যান্টগুলো পরনে, এমনি ওই পরে একটুখানি কোথায় গিয়েছিল যে সেখান থেকে আবার পরে থাকবে বাবাটা, কালকে সকালের থেকে আজকেই কেচে দিই। আবার সেগুলো একটু কেচে গাটা ধুয়ে নিলাম, পরিষ্কারও হয়ে গেল। তো ছাদে মেলে দিয়ে এসেছি। আর বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, কিন্তু এখন পুরো বেশ ভালো রোদ বেরিয়েছে। বৃষ্টির পরে যে রোদটা হয় না, সেটা খুব সুন্দর লাগে দেখতে, একদম চকচক করছে, মনে হচ্ছে যেন এখন ভর দুপুরবেলা, কিন্তু এখন বাজে বিকেল 5:30, তাই না, এরকম। তো চলো মেশিনে কিছুটা কাজ করি। আর সোনু তো চলে গেল পড়তে, এই তো কাজ এখন। আর আস্তে আস্তে ওর আজকে প্রায় রাত্রির 11টা হয়ে যাবে। চলো। আর বৃষ্টি মানে বৃষ্টি করে যদি বৃষ্টিটা হতো তাহলে আর কাপড়টা মানে কাপড় বলতে কি জামা প্যান্টগুলো কাচতাম না, যেহেতু বৃষ্টিটা হয়নি, রোদ্দুর বেরিয়েছে দেখেই কাচতে লাগলাম। আর বৃষ্টিতে রোদ্দুরে শুকানো আর পাখার হাওয়াতে শুকানো কিন্তু অনেকটা তফাৎ, তাই না? অনেকবার তাই না তাই না করে দিলাম, একটা হ্যাবিট হয়ে গেছে মনে হয়। তাই নিজে নিজেই বলছি, নিজে নিজেই গাইছি। চলো এখন আর কিছু নেই, কাজ করব বসে বসে, এটাই। তো এখন বাজে রাত্রি 10:30, বসে বসে হাই উঠছে। এখনও ফোনটা পা দিচ্ছিলে, এখনও সোনু আসেনি। আর সোনু এলে তারপরে খাওয়া দাওয়া করবো। সবাই শুয়ে পড়েছে কিন্তু আমাদের এখানে মা ভেজেছে আলুর বড়া, যেটা খিচুড়ি দিয়ে খাওয়া হবে। আর হ্যাঁ, যেটা হবে খিচুড়ি দিয়ে খাওয়া, আলুর বড়া ভালোই লাগবে খেতে। পাঁপড় ভাজা, আলুর বড়া, দাও আলু বড়াটা দেখাই। চলো। আবার আমাদের যে নিম হলুদ তো দেওয়া হয়ে গেছে, আজকে মঙ্গলবার বলে আমরা কি মাছ ফাছ খেলাম না, কিন্তু এই যে আলু বড়া, ঠিক আছে। কিন্তু আজকে যে মঙ্গলবার বলে আমরা মাছ খেলাম না, কিন্তু আমাদের যে কালকে যে মাছ খাবো সেটাও আমাদের হবে না। কেন বলো তো, আমাদের যে বাড়িতে বাচ্চাটা আছে যে রনি, ওর আবার হয়েছে গায়ে, ওরকম একই বাড়ির মধ্যে থাকলে তো খাওয়া যায় না। ওই জন্য মা বলছে ওর যতদিন না কমবে ততদিন, ওরও যতদিন না আবার নিম হলুদ দেওয়া হবে গায়েতে ততদিন আমরা খাওয়া যাবে না। তাই এখন চলতে হবে এরকমভাবেই। চলো দেখা যাক। ঘেমে গেছো না পায়ে কি লেগেছিল মনে হচ্ছে নাকি?
আবার কি পরিষ্কার করেছো নাকি গো? তো চনু আসতে একটু দেরি হবে এখনও, তো চলো একটু বসেই গল্প করি। আর আর তো কিছুই না। আর যে কেচেছিলাম সেগুলো একটু শুকায়নি, এখানে মেলে দিয়েছি। প্যান্ট ওগুলো সব মেলা আছে।